Welcome to Banglar Khobor official YouTube চ্যানেলে। চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় এক ধাক্কায় জিও রিচার্জ প্ল্যান কমে গেল, জিও আর বিএসএনএলের সাথে টক্কর নিতে পারছে না। জিও যে হারে কড়া দামে তাদের রিচার্জ প্ল্যানটা রেখেছেন, অন্যদিকে বিএসএনএল খুব কম মূল্যে মানুষকে রিচার্জ দিয়ে সারা ভারতে বিএসএনএল কিন্তু রাজ করতে চলছে। জিওর যে দিন সেই দিন কিন্তু পুরোপুরি শেষ হচ্ছে এবং এটা দেখে কিন্তু মুকেশ আম্বানি জিও কিন্তু ভয় পেয়ে দাম শেষমেশ কমিয়ে দিল। সত্যি কি জিও রিচার্জ প্ল্যানের দাম কমে গেছে নাকি পুরোপুরি ফেক? সমস্ত কিছু থাকছে আজকের এই প্রতিবেদনে। নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই রকম গুরুত্বপূর্ণ আপডেটসগুলো সবার আগে পাওয়ার জন্য। সবার আগে আপনাদের আমি বলবো, জিওর পক্ষ থেকে কিন্তু এই রকম অফিসিয়ালি কোনো আপডেটস এখনও আসেনি যে জিও রিচার্জ প্ল্যানটা কমানো হয়েছে। জিও রিচার্জ প্ল্যান যেমন ছিল এখনও সেই রকমই আছে, কমানো হয়নি, বরং এটাকে আরও বাড়ানো হবে। 6 মাস 1 বছর পরে আরও বাড়ানো হবে। এই মুহূর্তে কিন্তু কমানোর কোনো সম্ভাবনাই নেই। হয়তো কোনো চেঞ্জ হচ্ছে, কিন্তু কমানোর কোনো সম্ভাবনাই নেই। তাই আপনারা বিভিন্ন জায়গায় যে ভিডিওগুলো দেখছেন সেগুলো পুরোপুরি ফেক, এগুলো থেকে একটু দূরে থাকবেন। আর বিশেষ করে আপনারা এই সমস্ত ভিডিও তো দেখছেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিছু লিঙ্ক ঘুরে বেড়াচ্ছে যেখানে বলা হচ্ছে এখান লিঙ্কে ক্লিক করলে এখান থেকে রিচার্জ করলে জিওতেও অনেক কমে আর রিচার্জটা হয়ে যাবে সাকসেস। সেই লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন আপনার ফোনের সমস্ত তথ্য কিন্তু হ্যাকারদের কাছে চলে যাবে, আপনি কিন্তু পড়বেন বিপদে। তো আপনারা এই সমস্ত জিওর যে বিভিন্ন লিঙ্ক দেখতে পাচ্ছেন যেখানে দাবি করা হচ্ছে জিও রিচার্জ প্ল্যান অনেকটাই কমে গেছে, এটা এক সপ্তাহের জন্য থাকছে, আপনারা এখনই রিচার্জ করে নিন, জিও আর কড়া দামে রিচার্জ প্ল্যানটা রাখছে না, কমিয়ে দিচ্ছে, কারণ বিএসএনএল সারা ভারতে রাজ করতে চলছে, বিএসএনএলকে রাজ করতে দেবে না। এগুলো কিন্তু পুরোপুরি ফেক। জিওর যেরকম রিচার্জ প্ল্যান রয়েছে সেই রকমই আছে। তাই আপনারা এই সমস্ত ভিডিও দেখে কখনোই কিন্তু মরণ ফাঁদে পা দেবেন না। ক্লিয়ার? এখন কথা হচ্ছে তাহলে তো বিএসএনএল সারা ভারতে রাজ করবে, তাই না? তো যেহেতু জিওর কড়া দামে এখন যা চলছে, কমানোর সম্ভাবনা নেই, বিএসএনএল তো অনেক কম, তার মানে সারা ভারতে বিএসএনএল রাজ করবে। হ্যাঁ, বিএসএনএল এর সারা ভারতে রাজ করার একটা সুযোগ ছিল, কিন্তু বিএসএনএল যেভাবে কাজ করছে তাতে কিন্তু সেই সুযোগটা নেই। বিএসএনএল যেভাবে সারা ভারতে নতুন নতুন টাওয়ার বসানোর কথা বলেছিল সেভাবে কিন্তু এখনো কার্যকলাপ শুরু হয়নি, সেভাবে কিন্তু আর এটার সাকসেস পাওয়ার খুব একটা বেশি সম্ভাবনা দেখছি না। কারণ সবার আগে প্রথমে তো বিএসএনএলকে 4Gটা ছড়িয়ে দিতে হবে। গ্রামগঞ্জে অলি গলিতে এখনো কিন্তু 4G পরিষেবা নেই বিএসএনএল এর। তো মানুষ কেন বিএসএনএল এ যাবে? হয়তো শখের বসে প্রথম 2-1 বছর 2-1 মাস গেল, কিন্তু পরবর্তীতে ছেড়ে আরও জিওতেই চলে আসবে, তাই না? তো সেই হিসেবে কিন্তু জিওকে টক্কর দিতে গেলে বিএসএনএল এই মুহূর্তে কিন্তু 4G পরিষেবাটাকে ছড়িয়ে দিতে হবে। যেখানে বিএসএনএল এখনো 4G পরিষেবা সারা ভারতে ছড়িয়ে দিতে পারছে না, অন্যদিকে জিও কিন্তু প্রায় 5Gর দিকে এগিয়ে যাচ্ছে বা এগিয়েও গিয়েছে, অনেকটাই গিয়েছে।
এগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, বিএসএনএল যদি চায় যে এই কয়েক মাসের মধ্যে বা এই 2024-এর মধ্যে সারা ভারতে আমরা 4G নেটওয়ার্কটা ছড়িয়ে দিচ্ছি, তাহলে হয়তো সাকসেস পেয়ে যাবে বিএসএনএল এবং জিও যদি রিচার্জটা কমিয়ে না দেয়। কিন্তু বিএসএনএল আপনার এই যে এতদিন থেকে হয়ে গেল, আপনার এলাকায় আপনার জেলায় কয়টা টাওয়ার বসিয়েছে আপনারা নিজেরাই একটু কমেন্ট করে লিখবেন, ঠিক আছে? যদি বসিয়ে থাকে খুব ভালো, কিন্তু আমার তো চোখে পড়ছে না, তাহলে কি করে বিএসএনএল সাকসেস পাবে, তাই না? তো আশা করি আজকের এই প্রতিবেদনে বুঝতে পেরেছেন জিওর কিন্তু রিচার্জ প্ল্যান কমেনি। এইরকম ফেক্স ভিডিও দেখে ভাইরাল লিঙ্কে ক্লিক করবেন না একটু সামান্য কম প্রাইসের জন্য রিচার্জটা করার জন্য। এর ফলে কিন্তু আপনারা মরণ ফাঁদে পা দিচ্ছেন এবং আপনাদের ফোনের সমস্ত ডাটা কিন্তু হ্যাকারদের কাছে চলে যাচ্ছে।